এতে কিন্তু ভাবার কিছু আর নেই বাবা।
আছে মনীষ, মেজ বৌমার সঙ্গে আমার কথা হয়েছে। ও তো কিছুতেই ফুলকিকে এখানে আনতে চাইছে না। ওর কথায় তার ইঙ্গিত স্পষ্ট।
চাইছে না বললে তো হবে না বাবা, একটা দায়িত্ব যখন নেওয়া হয়েছে তখন সেটাকে তো আর।
সব দিক ভালো করে ভেবে চিনতে তো কাজ করতে হবে মনীষ। ভুলে যেও না, ছুটিটা পুজোর।
জানি বাবা,
ফুলকি যে নিজেকে কতটা বদলেছে আমি জানি না। আর মেজ বৌমা, সেও যে পুজোর ছুটিতে কি করবে আমরা জানি না। মাঝখান থেকে ফুলকিকে এখানে নিয়ে এনে আমরা তাকে আরো বিড়ম্বনায় না ফেলি।
কিন্তু আর কোনো রাস্তাও তো নেই বাবা।
নেই বলেই তো তোমাকে ডেকে পাঠিয়েছি। তুমি ভালো করে মেজ বৌমাকে বোঝাও যেন ও নিজেই রাজি হয়ে ওকে নিয়ে আসে। ওর যেন আবার কোনো মতেই মনে না হয় যে ওর মতামতের ওপর আমরা জোর করে আমাদের মতামতটাকে চাপিয়ে দিচ্ছি।
কিন্তু এখন তো পুজোর ছুটি খুব বেশি দিনের হয় না, মাত্র কয়েকটা দিন। তো আমরা যদি ওকে ওখানে রাখার কোনো ব্যবস্থা করি।
না না, সেসব কিছু করতে যেও না। দিদিভাইয়ের নাম নিয়ে ওকে ভর্তি করা হয়েছে ওখানে। বাড়ির মেয়ে, বাড়ির লোক পুজোর সময় বাড়িতে আনবে না, তাও কি কখনো হয়? দিদিভাইয়ের নাম নিয়ে ওকে ভর্তি করা হয়েছে, সেই জন্যই তো আমার ভয়টা বেশি। আনতেও হবে, আবার পরী হিসেবেই ওকে আনতে হবে। একটা পুজোয় আমাদের পরী হারিয়ে গেল, আরেক পুজোয় নকল পরী।
বুঝতে পারছি বাবা, আমি প্রতিমাকে বোঝাবো, বোঝাবো।
ঝিলিক, যাস না, দাঁড়া।
ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও। তুমি কেন আমার সঙ্গে এরকম করছো?
কেন করছি তুই জানিস না?
না, জানি না। দেখো ফুলকি, তুমি দুদিন পর বাড়ি যাবে, আবার আসবে। আমি তো তোমাকে বাধা দিইনি।
তোর মাকে দেখাচ্ছিস না কেন?
আমার মাকে দেখে কি করবে?
দেখবো একবার, তোর মাকে একবার দেখতে দে, আর কোনোদিনও তোকে জ্বালাবো না, কথা দিলাম।
ছাড়ো আমাকে, ছাড়ো, ছাড়ো বলছি।
ছাড়বো না তোকে। কি করবি তুই? বিশ্বাস কর ঝিলিক, আমি আর কোনোদিনও তোকে জ্বালাবো না। বড়দির কথা আমি বুঝতে পেরেছি যে আমি ভুল করেছি। একবার তোর সঙ্গে বন্ধুত্ব করে নিয়েছি না, আর কোনোদিনও তোকে কষ্ট দেবো না। তুই আর আমার ওপরে রাগ পুষে রাখিস না ঝিলিক। তোর পূজায় জামা হয়েছে? হয়নি না? মন খারাপ করিস না, আমি তো আগে জানতাম না, তাহলে মাকে বলতাম তোর জন্য একটা জামা নিয়ে আসতে। মা তো আমার জন্য অনেক জামা কিনবে, আমি ফিরে এসে তোকে একটা দেব, কথা দিলাম। মেস দেখে গেল। চিন্তা করিস না ঝিলিক, আমি আর কালকের মতন ভুল করব না। এবার যা করব কেউ বুঝতেও পারবে না। ছোটখাটো কিছু না, যা করব বড়।
কি করবে তুমি ফুলকি? কি করবে তুমি?
আমি কিছু করতে পারবো না।
করতে পারবো না বললে তো হবে না, তুমি তো এইভাবে দায়িত্ব ঝেড়ে ফেলে দিতে পারো না।
আমি তো বললাম আমি কিছু করতে পারবো না। তোমার ইচ্ছে হচ্ছে তুমি যাও গিয়ে ফুলকিকে নিয়ে এসো।
সেটা হয় না প্রতিমা, আমরা দুজনে মিলে একসঙ্গে গিয়ে ভর্তি করেছি, আবার আমরাই ওকে গিয়ে নিয়ে আসবো।
শোনো, ওকে ওখানে দিয়ে আসার ইচ্ছাটা আমার ছিল, তাই আমি গেছিলাম। ওকে এখানে নিয়ে আসার ইচ্ছা আমার নেই।
আরে তুমি আমার কথাটা বোঝার চেষ্টা করো।
তুমি আর কেন আমার কথাটা বুঝতে পারছো না? আজকে যদি ফুলকির জায়গায় ঝিলিক হতো আমি একটা কথাও ভাবতাম না, আমি যেতাম ওকে গিয়ে নিয়ে চলে আসতাম। কিন্তু ফুলকি যে কোনোদিন কারো ভালো চায়নি। হ্যাঁ, তুমি দেখোনি হোস্টেলে দিয়ে আসার পরে ওই বাড়িতে ফিরে আসার জন্য কত কি করে গেছে।
কিন্তু তোমরা যখন গিয়েছিলে ও তো দিব্যি ছিল ওখানে।
হ্যাঁ ছিল তো, ছিল। সেটা ওর কোনো মতলবে ছিল। তুমি ভেবো না যে ও আমার কথা ভেবে ওখানে থেকে গেছে। ওকে আমি ভয় দেখিয়েছিলাম যে ওকে অনাথ আশ্রমে দিয়ে দেবো, সেই ভয়ও আসেনি। কিন্তু এই বাড়িতে যদি এখন ওকে নিয়ে আসি, ও সেই ভয়টা চলে যাবে, আবার একটা কোনো অশান্তি করবে।
অশান্তি তো এমনিই হবে প্রতিমা। তুমি একটা কথা বোঝার চেষ্টা করো যে আমাদের বাড়ির একটা মান সম্মান আছে। আমার কথাটা শোনো প্লিজ, চলো, কিচ্ছু হবে না, একবার নিয়ে আসি ওকে, বাকি দায়িত্বটা আমার।
আমি যাব না। তুমি ওকে গিয়ে বলো যে আমার শরীর খারাপ। আর শোনো, ওকে নিয়ে আসার আগে বড়দির সঙ্গে একবার কথা বলে নিও। যদি দেখো যে এই কদিন ও ওখানে ভালোভাবে ছিল, কোনো সমস্যা করেনি, তবে ওকে আনবে, নইলে নয়।
আমি তো বাড়ি চলে যাব, মার কাছে, বাবার কাছে, দাদুর কাছে, ঠাম্মার কাছে, জেঠুর কাছে, কাকার কাছে, আর ভাই, সবার সঙ্গে আমি কত আনন্দ করব। ভাইকে কিছু বলবো?
না, ওকে শুধু বলো ও যেন বেশি বাজি না ফাটায়, ঠিক সময় যেন খাওয়া দাওয়া করে নেয়। আর
তোর নাম করেই বলবো তো? মানে তুই বলে দিয়েছিস?
না না, আমার নাম বলবে না, ওদের কাউকে আমার নাম বলবে না।
বলতে তো হবেই, আমি তো বলবোই যে তুই এখানে আছিস আর তোর মায়ের সঙ্গে আছিস। না মানে মাসি খুশি হবে, জেনে যাবে যে তোর একটা মাও আছে। তুই যে পড়ি নোস তাও বুঝে যাবে, তুই মিথ্যাবাদী সেটাও জেনে যাবে। কারণ তুই তো আগে বলেছিলিস তোর মা ছিল যে তোকে বড় করেছে, কিন্তু সে মরে গেছে। কত খবর তোর, এসব না বললে কি চলে বল?
না ফুলকি, আমি তোমাকে বলছি, তুমি বাড়ির কাউকে আমার কথা বলো না ফুলকি, আমার কথা বলো না।
ঠিক আছে বলবো না, তুই যখন এত করে বলছিস তখন বলবো না, কিন্তু তুইও প্রতিজ্ঞা কর যে তুই বড়দিকে বা অন্য কাউকে কিচ্ছু বলবি না।
বলিনি তো, বড়দি তো কালকে আমার কাছ থেকে জানতে চেয়েছিল, আমি তো কিছু বলিনি।
আমি যাওয়ার পর হয়তো বলতেও পারিস, তাই বলে দিচ্ছি, খবরদার মুখ থেকে একটা কথাও বের করবি না। তুই আমাকে চিনিস না, আমিও তোকে চিনি না।
আমি বড়দিকে কিচ্ছু বলবো না, কিচ্ছু বলবো না, আমি বড়দিকে কিচ্ছু বলবো না।
যাক, এবার নিশ্চিন্ত হলাম, বড়দি কিচ্ছু জানে না। এবার যাই, বড়দিকে বলে বাড়িতে ফোনটা করাই। মনে আছে তো ঝিলিক, নাকি ভুলে গেছিস?
দেখাবো না তো।
কিন্তু বড়দি তো তোকে ডেকে পাঠাবে।
কিসের জন্য?
মাসিকে মনে হয় ডেকে পাঠিয়েছে বড়দি।
তোমায় ছাড়া ঘুম আসে না মা। চলো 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 পাল্টাই।